নমস্কার বন্ধুরা, দুপুরবেলায় ভাত বেঁচে গেলে রাত্রিতে আর কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে নেয় পুরো ফ্যামিলি চেটে পুটে খেয়ে নেবে। সাদা তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম জিরে। জিরেটা দিয়ে আমি এখানে কিছু ভেজিটেবল দিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। এটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। দিয়ে এটাকে আর একটু লাল করে ভেজে এখানে আমি ভাতগুলো দিয়ে দিলাম। ভাতগুলো দিয়ে আমি একটু ফ্রাই করে নিলাম। আমি ভাতগুলোর জন্য নুন চিনি দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু দিয়ে দিলাম গোলমরিচ পাউডার। এবারে আমি এর সাথে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি চটপট একটু আলুর দম। কয়েকটা আলু সিটি লাগিয়ে দিয়েছি। এখানে মশলা নিয়েছি আদা, জিরে, ধনে, গোলমরিচ। গরম তেলেতে আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করা আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। আমি এখানে কয়েকটা ছোটো ছোটো আলু নিয়েছি গোটা গোটা। গরম তেলে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। টমাটোটাও আমি বেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন, হলুদ এবং একটু গুঁড়ো লঙ্কা। এবারে আমি আলুগুলো দিয়ে একটু জল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা।
আর
রেডি আজকের আলুর দম। তাহলে বন্ধুরা গরম গরম ফ্রাইড রাইস আর আলুর দম রেডি। গরম গরম পরিবেশন করুন। আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি পৌঁছে দেবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে সকল বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদেরকে জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা। আপনারা আমাকে আশীর্বাদ দিন, আমি যেন খুব ভালো একটা কাজ করতে পারি। ভালো থাকবেন, নমস্কার।